ধনুরাশির শত্রু কারা হয় আজকে আমি আলোচনা করব। যারা যারা ধনুরাশির মানুষ তারা জানতে পারবেন যে আপনার কোন জায়গা থেকে মানুষ আপনাকে ক্ষতি করে, কোন মানুষের থেকে আপনাকে নিরাপদ দূরত্বে থাকা উচিত, ভবিষ্যতে কোন মানুষ আপনার ক্ষতিকর হয়ে দাঁড়াবে এবং কোন মানুষ আপনার একদম ভালো সহ্য করতে পারবে না। দেখুন, আমি প্রত্যেকটা রাশির আলোচনা করছি যে সেই রাশির শত্রু কারা কারা। আমি মেষ রাশি থেকে শুরু করেছি। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু। যাদের অন্য রাশি যারা এখনও ভিডিও দেখেননি, ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো দেখুন, প্রত্যেকটা রাশির যেমন বন্ধু হয় ঠিক তেমনি আবার কিন্তু শত্রু হয়। আজকে যেহেতু আমি ধনুরাশির শত্রুদের নিয়ে আলোচনা করছি যে ধনুরাশির মানুষরা মানে কোন মানুষের থেকে সাবধানে থাকবেন, কোন মানুষরা আপনার ক্ষতি করবে, এটা জেনে নেওয়া কিন্তু বিশেষভাবে জরুরি। কারণ আমরা যদি আগের থেকে জানতে পারি এই জায়গার থেকে আমার ক্ষতি হবে বা ক্ষতি হতে চলেছে, তাহলে কিন্তু আপনি আপনার সেফ জোনে থাকতে পারবেন, আপনি সেই ক্ষতির হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। কারণ জানবেন, কিছু মানুষ রূপী শত্রু থাকে, তাদেরকে কিন্তু চেনা খুব দুষ্কর হয়। সেখানে যদি আমরা অ্যাস্ট্রোলজিক্যাল বিচার করে দেখে নেওয়া যায় তাহলে কিন্তু আমরা অনেকটা এগিয়ে থাকতে পারি, নিজেদেরকে অনেকটা আমরা বিপদমুক্ত করে কিন্তু তুলতেই পারি। তো ধনুরাশি দেখুন, রাশিচক্রের নবম রাশি, রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি। এই রাশির অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি যেমন আমাদের জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, চিন্তা, চেতনা দেয়, ঠিক তেমনি বৃহস্পতি কিন্তু আমাদের আত্মরক্ষাও করে। যদি কারোর হরস্কোপে আমরা দেখি বৃহস্পতির অবস্থা ভালো আছে, তাহলে দেখব তার বিপদ আপদ থেকে সে কিন্তু রক্ষা পাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে, প্রত্যেকটা রাশি অনুযায়ী সেই রাশির কিন্তু একটা শত্রু হয়, একটা শত্রু থাকে। আমরা যদি ধনুরাশির দিক থেকে বিচার করে দেখি তাহলে ধনুরাশির সব থেকে কারা বেশি শত্রু হয় ধনুরাশির মানুষের। দেখুন, ধনুরাশির একটা সুবিধা হচ্ছে, ধনুরাশির কিন্তু নিজের মা বাবা কিন্তু ভীষণ ভালোবাসে ধনুরাশির মানুষকে। যারা যারা ধনুরাশির মানুষ তারা তারা দেখবেন যে আপনার মা বাবার থেকে আপনারা ছোটোবেলায় কিন্তু প্রচুর ভালোবাসা পেয়েছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে 99% ক্ষেত্রে। দেখুন, 1% ব্যতিক্রম হয়, তার কারণ হচ্ছে সেই ক্ষেত্রে হয়তো আপনার হরস্কোপে পিতামাতার জায়গাটা হয়তো খারাপ আছে। যেমন অনেকের বাবার সাপোর্ট পায় না, তার হরস্কোপে নিশ্চয়ই দশম ঘর একাদশ ঘর নিশ্চয়ই খারাপ আছে। অনেকে হয়তো মায়ের সাপোর্ট পাচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে চতুর্থ ঘর এবং পঞ্চম ঘর কিন্তু অবশ্যই খারাপ আছে, তাহলে সে মায়ের ভালোবাসা থেকে পুরোপুরি বঞ্চিত হবে। ঠিক তেমনিভাবে যদি দেখা যায় যে ধনুরাশির ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তার পিতামাতার মানে থেকে তারা সফলতা পায়, পিতামাতা তাদেরকে সাপোর্ট করে এবং যতটা সম্ভব পিতামাতা তাদেরকে অনেক কিছু দেয়, অর্থ কড়ি টাকা পয়সা তাদের দ্বারাই যতটা ক্ষমতা তাদের যতটা দিতে পারে। অর্থাৎ একথা বলা যেতেই পারে যে পিতামাতার থেকে কিন্তু খুব বেশি ধনুরাশির শত্রুতা থাকে না। কিন্তু ধনুরাশির শত্রুতাটা কোথায় থাকে? ধনুরাশির শত্রু থাকে তার নিজের রিলেটিভ থেকে, নিজের আত্মীয় স্বজন থেকে। মনে রাখবেন এই কথাটা, নিজের রিলেটিভ, নিজের আত্মীয় স্বজন, যেমন কাকা কাকিমা হতে পারে, জ্যাঠা জেঠিমা, মাসিমা পিসিমা, এরকম যত রকমের রিলেটিভ আছে, মামা মামি বা মামার বাড়ির থেকে। তাই ধনুরাশির মানুষদের কিন্তু এই মানুষদের থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে। অর্থাৎ আপনার সবসময় মনে রাখবেন শত্রুতাটা আপনার আসবে কিন্তু আপনার রিলেটিভের থেকে, আপনার ফ্যামিলির থেকে কিন্তু খুব বেশি শত্রুতা আসবে না। নিজের মা বাবার যথেষ্ট ভালোবাসা আপনি পাবেন। নিজের ভাই বোনের থেকে কদাচিৎ শত্রুতা আসবে, অর্থাৎ ভাই বোনের জায়গাটাও কিন্তু ভালো, ভাই বোন থেকে কিন্তু খুব বেশি শত্রুতাটা আসবে না। দুই একজনের ক্ষেত্রে আসতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আসবে না। এবং ধনুরাশির ক্ষেত্রে বিশেষ করে বোন দিদির থেকে কিন্তু শত্রুতা আসে। ধনুরাশির ক্ষেত্রে মানুষরা একটু মনে রাখবেন, বোন দিদির থেকে কিন্তু শত্রুতাটা বেশি আসে, ভাই বোন ভাই দাদার থেকে বোন দিদির থেকে শত্রুতাটা বেশি আসে। এরপরে আমি আলোচনা করব ধনুরাশির আর একটা জায়গায় সাবধানে থাকতে হবে। প্রেম ভালোবাসা থেকে ধনুরাশির মানুষ কিন্তু প্রচণ্ড রকমভাবে আঘাত পান, আঘাতপ্রাপ্ত হন। তো সেখানে আপনাকে একটু দেখে নিতে হবে যে আপনি কার সাথে সম্পর্কে জড়াচ্ছেন বা আপনার পার্টনার কেমন। কারণ ভালোবাসার মানুষের থেকে ধনুরাশির মানুষরা কিন্তু প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হন, দুই একজন বাদ দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আঘাতপ্রাপ্তটা ওখান থেকেই আসে। অর্থাৎ ভালোবাসার থেকে কিন্তু একটা মস্ত বড় আপনি একটা আঘাত পেলেন, অর্থাৎ সেই জায়গায় এমনকি আপনার কিন্তু ক্ষতিও করতে পারে। আঘাত পেলেন সেটা তো একরকম গেল, দু নম্বর সেখান থেকে কিন্তু আপনার সাথে কোনো শত্রুতা হতে পারে, আপনার কোনো ক্ষতি হতে পারে। তাই আপনি যদি ধনুরাশির ছেলে হন, মেয়েদের একটু দেখে নিতে হবে, যদি মেয়ে হন ছেলেদের অবশ্যই একটু যাচাই করে নিতে হবে যে তারা আপনার সাথে কোনো ক্ষতি করছে কিনা বা আপনাকে কোনোভাবে ব্ল্যাকমেল করছে কিনা। নেক্সট আমি আলোচনা করব ধনুরাশির শত্রুর মানে নেক্সট যে জায়গাটা থাকে সেটা হচ্ছে কর্মস্থানে ধনুরাশির শত্রুতা তৈরি হয়। অর্থাৎ দেখবেন আপনার কাছের মানুষ, আপনার যারা কলিগ বা যাদের সাথে আপনি কাজ করছেন, তারা কিন্তু আপনাকে উপরে উঠতে দেবে না। তারা কোনো না কোনোভাবে আপনাকে নিচে নামিয়ে রাখার চেষ্টা করবে, আপনার বিষয়ে উপর মহলে ভুল ইনফরমেশন দেবে এবং আপনার বিরুদ্ধে কিন্তু মিথ্যা কথাও বলতে পারে। অর্থাৎ ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা কিন্তু বিশেষভাবে লক্ষণীয়। অর্থাৎ আপনার সাথে শত্রুতা কিন্তু আপনার নিজের কলিগরাই করবে এবং সেটা কর্মস্থান কেন্দ্র করে ধনুরাশির মানুষদের কিন্তু উপরে উঠতে দেয় না। এমনকি নিজের বন্ধুবান্ধবরাও কিন্তু আপনাকে বিপদগামী করে তুলতে পারে, আপনাকে নানান রকমের নেশার দিকে নিয়ে যেতে পারে, বাজে সঙ্গের দিকে নিয়ে যেতে পারে। অর্থাৎ বন্ধুবান্ধবের চয়নের ক্ষেত্রে, বাছাইয়ের ক্ষেত্রে একটু জাস্টিফাই করে নিলে আমার মনে হয় জিনিসটা খুব সুন্দর হবে, নাহলে ধনুরাশির মানুষরা কিন্তু বেকায়দায় পড়তে পারেন।
নেক্সট যেটা কথা হচ্ছে, ধনুরাশির মানুষদের কিন্তু গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করা উচিত। কারণ ধনুরাশির মানুষদের আমি দেখেছি গাড়ির দুর্ঘটনা কিন্তু বেশি হয়। সেখান থেকে এখানে শত্রুতাটা আসছে না, তবে বিপদটা আসছে। তবে বিপদ কিন্তু যখন নিজে আপনারা ড্রাইভিং করবেন ধনুরাশির মানুষরা অবশ্যই একটু দেখে শুনে ধীর স্থিরভাবে গাড়ি চালান, সেই ক্ষেত্রে আমার মনে হয় যথেষ্ট কিন্তু ভালো হবে। নেক্সট যেটা আমি বলবো, ধনুরাশির মানুষের শত্রুতাটা হচ্ছে নিজের শ্বশুর বাড়ির থেকে কিন্তু শত্রুতা আসে ধনুরাশির। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে প্রথমে হয়তো দেখা যাচ্ছে সম্পর্ক ঠিক থাকলো, কিন্তু তৃতীয় পক্ষ বা আপনার শ্বশুর বাড়ির লোকজন কিন্তু আপনার সেটা কোনো মেয়ে হলে ছেলের বাড়ির লোকজন হবে, ছেলে তাহলে তাহলে তার শ্বশুর বাড়ি হচ্ছে, আর কোনো ছেলে হলে মেয়ের বাড়ির লোকজন হবে। তাহলে শ্বশুর বাড়ির থেকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে, বিশেষভাবে সাবধানে থাকতে হবে। তাদের সাথে ওঠা বসা খাওয়া দাওয়া যখনই করবেন একটু দেখে শুনে নেবেন, চোখ কান খোলা রাখবেন যাতে করে আপনার কোনো ক্ষতি না হয় বা আপনার সংসারে কোনোভাবে ইন্টারফেয়ার না করে বা নাক না গলায়, কারণ এখান থেকে কিন্তু শত্রুতাটা আসে। এরপরে আমি আলোচনা করব ধনুরাশির নেক্সট যেটা শত্রুতার জায়গা থাকে সেটা হচ্ছে কোথাও বেড়াতে গেলেন, কোথাও ঘুরতে গেলেন, সেখানে কিন্তু আপনি শত্রুতার সম্মুখীন হলেন, সেখানে কিন্তু হঠাৎ করে দেখলেন যে অশান্তির একটা বাতাবরণ তৈরি হয়ে গেল। আপনি কোথাও বেড়াতে গেলেন দূরে বা কোথাও ঘুরতে গেলেন বা কোনো আত্মীয় স্বজনের বাড়ি গেলেন, সেখানে গিয়ে কিন্তু একটা অবাঞ্ছিত ঘটনা কিন্তু ঘটে যায়। অর্থাৎ দূরে গিয়ে আপনার শত্রুতা তৈরি হচ্ছে, কোনো একটা মিসবিহেভ হচ্ছে, কোনো কথা নিয়ে কোনো কিছু হচ্ছে বা আপনাকে কেউ টিচ করছে, এই জাতীয় কোনো সমস্যার মধ্যে কিন্তু আমি দেখেছি ধনুরাশির মানুষরা পড়েন। অর্থাৎ বাইরে গিয়ে শত্রুতার মুখোমুখি হওয়া, বাইরে গিয়ে কোনো ঝামেলায় পড়া বা বাইরে গিয়ে কোনো টেনশানে পড়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু অবশ্যই কিন্তু ধনুরাশির মানুষদের খেয়াল রাখতে হবে। ধনুরাশির মানুষদের কিন্তু জল থেকে বিপদ হয় প্রচুর পরিমাণে। তাই আমার মনে হয় যারা ধনুরাশির ছেলে মেয়ে বাচ্চা, আপনারা জানেন যে আপনার সন্তানের রাশি হচ্ছে ধনু, অবশ্যই সাঁতার শেখাবেন, সাঁতারটা মাস্ট শেখাবেন। না হলে কিন্তু জলের জায়গা থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন, মানে জল থেকে কিন্তু ধনুরাশির মানুষের বিপদ ঘটে, আমি প্রচুর দেখেছি। তো এই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে জল থেকে যাতে কোনো বিপদ না হয়। আর যারা নিতান্ত সাঁতার জানেন না, জলের জায়গাটাকে অ্যাভয়েড করবেন, পুকুরের ধারে বেশি যাবেন না, নদী সমুদ্র মানে এইগুলো গেলেও সাথে মানে কোনো ভালো লোককে নিয়ে যাবেন যারা সাঁতারে পারদর্শী। খুব গভীর জলে না নামাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। এরপরে আরেকটা জায়গা থেকে ধনুরাশির মানুষের শত্রুতা আসে, চরম মাত্রায় শত্রুতা আসে এবং সেখান থেকে কোনো বিপদ কিন্তু হয়ে যায়। কোথা থেকে শত্রুতা আসে? যে এক জায়গায় বসে কোনো বন্ধুবান্ধব মিলে কোনো মিটিং করা, মিছিল করা বা কোনো কাজ করা, সেখান থেকে হয়তো আপনি কোনো তাদের সাথে কোনো একটা মানে বিশেষ মুহূর্ত কাটাচ্ছেন, সেখান থেকে কিন্তু চরম মাত্রায় শত্রুতা আসে। আমরা বিভিন্ন জায়গায় মিডিয়াতে আমরা দেখি, বিভিন্ন খবরের কাগজে দেখি দুজন বন্ধু চারজন বন্ধু মিলে হয়তো তারা বাজে নেশা করছে এবং বাজে নেশা করার মাধ্যমে একজন মানুষকে হয়তো দেখা যাচ্ছে প্রচণ্ডভাবে আহত করলো, পেটালো, মারলো এবং তার কোনো ক্ষতি করে দিল। যদি দেখেন যে আহত হয়েছে বা মার খাচ্ছে সে কিন্তু ধনুরাশির মানুষ ছিল। অর্থাৎ চেষ্টা করবেন যে অনেক বন্ধু মিলে বা দুই তিনজন মিলে চারজন মিলে বাজে কোনো নেশার সাথে যুক্ত হবেন না, একদম হবেন না। অন্য মানুষের সাথে কখনো নেশার আসরে বসবেন না, নেশা করবেন না, সেখান থেকে কিন্তু আপনার কোনো বিপদ হতে পারে। কারণ এটা কিন্তু বিশেষভাবে ভাইটাল ধনুরাশির ক্ষেত্রে। যদি আপনি খোঁজ নেন 10টা ঘটনার মধ্যে 9টাই কিন্তু ধনুরাশির মানুষ ছিল। বিভিন্ন টিভিতে মিডিয়াতে আমরা দেখি যে একটা বাজে নেশা করতে গিয়ে দুই বন্ধুর মধ্যে কথা কাটাকাটি হওয়ার ফলে একজনকে মেরেছে। তো এটা যদি আমরা দেখি যিনি মার খেয়েছেন তিনি কিন্তু ধনুরাশির মানুষ ছিল। অর্থাৎ ধনুরাশির মানুষরা এই দিকটা অবশ্যই সাবধান হবেন যে এখান থেকে কিন্তু আপনার উপরে কোনো অ্যাটাক আসতে পারে, কোনো শত্রুতা আসতে পারে চরম মাত্রায়। এটা কিন্তু অবশ্যই বিচার্য। আজকের আলোচনা এই পর্যন্ত। নমস্কার।